আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে যে ভাইয়েরা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন এবং জমা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, যারা অলরেডি ওয়ার্ক পারমিট পাইছেন, আপনাদের জন্য অনেক বড় সুখবর, অনেক বড় সুখবর। বিশেষ করে বাংলাদেশে প্রত্যেকটা মানুষের জন্য যারা ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছেন এবং ক্রোয়েশিয়ার জন্য জমা দিবেন চিন্তা ভাবনা করতেছেন, আর চিন্তা নয় এবং ভাবনা নয়, এখনই আপনি জমা দিতে পারেন। এখনই আমাদের জন্য সুবর্ণ সুযোগ। দুই হাজার চব্বিশ এবং পঁচিশে কিন্তু ক্রোয়েশিয়ার জন্য আমাদের সুবর্ণ সুযোগ। তো যারা ক্রোয়েশিয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আজকে ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, himo vlog official চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম, স্পেশালি ক্রোয়েশিয়ার জন্য যারা ফাইল জমা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের জন্য আজকে ভিডিওটা। যদি আপনি ক্রোয়েশিয়ার জন্য চিন্তা ভাবনা করে থাকেন তাহলে ভিডিওটা ক্লিক করে থাকলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মূল টপিকে চলে যাই। ক্রোয়েশিয়ার জন্য আমরা যারা ফাইল জমা দিচ্ছি এবং যারা জমা দেওয়ার জন্য চিন্তা ক্রোয়েশিয়ার জন্য যারা আমরা ফাইল জমা দিচ্ছি এবং জমা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি, আমরা জানি যে আমরা জমা দেওয়ার সময় কিন্তু আমাদের যে এজেন্টের মাধ্যমে জমা দিচ্ছি তাদের সাথে কিন্তু আমাদের কন্ট্যাক্ট হয়ে গেছে যে ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিলে আপনি ভিসা আনতে কিন্তু নেপালে যেতে হবে এবং নেপালে যেয়ে এম্বাসি ফেস করতে হবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে আমরা আবাসটুকু পাচ্ছি এবং এটা নিয়ে বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সামনে যে বড় বড় ভাইয়েরা, সিনিয়র ভাইয়েরা, যারা বড় বড় এজেন্সির মালিকরা এবং যারা ক্রোয়েশিয়ানে কাজ করে এবং বাংলাদেশ থেকে ইউরোপের জন্য অসংখ্য কাজ করতেছে, যাদের কাজের সফলতা অনেক বেশি, সেই সব ভাইদের জন্যই কিন্তু আমাদের আজকের এই সফলতার মুখ আমরা দেখতে যাচ্ছি। তাদের এই চেষ্টা, শ্রম, সেটার আমরা কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারবো না এবং তাদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। সেলুট জানাই আপনাদেরকে, আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। যারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিবেন, আমরা কিন্তু জানি যে নেপালে যায় আমাদের ভিসা আনতে হবে, নেপালে যায় তারপরে আমাদের এম্বাসি ফেস করতে হবে, তারপরে টোটালি তিনটা মাস আমাদের অপেক্ষা করার পরে আমরা ভিসা নিয়ে বাংলাদেশে ব্যাক করতে হইতো, বাংলাদেশ থেকে ফ্লাইট করতে হইতো। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কিন্তু মোটামুটি আমাদের হয়তো আমাদের সেই ভাইদের এবং যে শ্রদ্ধেয় বড় ভাইরা আছে তাদের উপরে সেই তাদের মাথায় সেই প্ল্যানটা আসছে যে আমরা এই ধরনের একটা আন্দোলন করলে মনে হয় আশা করি যে বর্তমান পরিস্থিতিতে আমাদের একটা ভালো একটা ফিডব্যাক পাবো এবং ভালো একটা রেজাল্ট পাবো। সেই জন্যই কিন্তু তারা একটা উদ্যোগ নিচ্ছে। তারপরে সোশ্যাল মিডিয়াতে এটার একটা সিদ্ধান্ত নেওয়া হয়, সেটা নিয়ে কিন্তু বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু অনেক বড় একটা সংবাদ সম্মেলন হয়, আর সেটা সোশ্যাল মিডিয়াতে আন্তর্জাতিক মিডিয়াতে যায় এবং গভর্নমেন্ট পর্যন্ত এটা গভর্নমেন্ট পর্যন্ত এটা একটা দরখাস্ত যায়। সেটা কিন্তু আমাদের আশা করি যে ভালো একটা রেজাল্ট আমরা পেতে যাচ্ছি। তো অলরেডি আমরা এটার একটা রেজাল্ট পেয়ে গেছি। আমরা আশাবাদী যে জানুয়ারি থেকে আমরা বাংলাদেশ থেকেই ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিতে পারবো, ভিসার জন্য এম্বাসি ফেস করতে পারবো। তো এখন পর্যন্ত আমরা অফিসিয়ালি নিউজ পাই নাই, কিন্তু আবার অফিসিয়ালি নিউজও আমরা ধরে নিতে পারি, কিন্তু কিছু প্রুফ চলে আসছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারি জানুয়ারি থেকে কার্যক্রম শুরু হয়ে যাবে। তো প্রুফগুলো আপনারা দেখে নিন যে অলরেডি কিন্তু তাদের নোটিশ বোর্ডে এবং তাদের যে নিজস্ব ওয়েবসাইটে কিন্তু আমাদের বাংলাদেশে থেকে ফাইল নেওয়া হবে সেটা প্রুফ দিয়ে দিচ্ছে। তবে আমরা কিন্তু কার্যক্রম কিন্তু এখন পর্যন্ত ওপেন করে নাই, সেক্ষেত্রে আমরা আশাবাদী আলহামদুলিল্লাহ আমরা সেটাও পেয়ে যাব। তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার জন্য যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে ক্রোয়েশিয়ার জন্য এখনই সময় জমা দিতে পারবেন। হ্যাঁ, আপনি অথেন্টিক একটা এজেন্সি দেখে বা আপনার সঠিক একটা মাধ্যম দেখে আপনি কিন্তু এখনই জমা দিতে পারেন। যদি ক্রোয়েশিয়ার জন্য আপনি জমা দেওয়ার পরে আপনার ওয়ার্ক পারমিট চলে আসে, আপনি সোনার হরিণ পেয়ে গেলেন, আর বাংলাদেশ থেকে কিন্তু আপনি জমা দিতে পারলেন। এখন বর্তমান সময় যারা নতুন করে ওয়ার্ক পারমিট পাবেন এবং যারা নতুন করে জমা দিবেন আপনাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো সেটা ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আমরা কিন্তু তাদের প্রচেষ্টা এবং চেষ্টায় কিন্তু আমরা এটার সফলতার মুখ দেখতে পারছি। তো যারা ক্রোয়েশিয়ার জন্য জমা দিচ্ছেন এবং জমা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমাকে কিছু ভাই প্রশ্ন করলেন যে ক্রোয়েশিয়ার জন্য আমরা যে বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করব সেটা তো হয়তো কার্যক্রম হইতে আরো অনেক সময় লাগতে পারে, কারণ তারা নতুন করে অফিস নিবে, নতুন করে তারপরে অফিস রান করবে, তারপরে তারা অফিসিয়ালিভাবে নিউজ দিবে যে কখন থেকে ফাইল নিবে এবং কখন থেকে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। তো সেটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। তো আমরা জানি বাংলাদেশে ভিএফএস গ্লোবাল, গ্লোবালের মাধ্যমে কিন্তু অনেক দেশের অনেক সেনজেন কান্ট্রির কিন্তু ফাইল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ডেট দেওয়া হয় এবং ফাইল নেওয়া হয়। তো সেটাও ক্রোয়েশিয়ার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটুকু ভিএফএস এর মাধ্যমে দেওয়া হবে এবং ভিএফএস এর মাধ্যমে কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে কিন্তু আমরা কিন্তু ফাইল জমা দিব এবং সেখান থেকে কিন্তু আমরা ভিসা রিসিভ করব। ওইখান থেকে ক্রোয়েশিয়ার এম্বাসি যে ভিএফএস এর মাধ্যমে যখন তারা নির্দেশনা দিবে তখন কিন্তু ফাইল নেওয়া শুরু করবে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করবে বাংলাদেশ থেকে। তো আশা করি যারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আর চিন্তা নয়, ঠিক আছে, ভালো একটা মাধ্যম দেখেন, তারপর জমা দিয়ে দিন, বাকিটা আপনার ভাগ্য এবং রিজগার। তো আজকের এই ছিল খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো ক্রোয়েশিয়ার জন্য যারা ফাইল জমা দিচ্ছেন আর জমা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, চিন্তা ভাবনা নয়, জমা দিয়ে দিন। আর যারা জমা দিয়ে দিচ্ছেন অলরেডি ওয়ার্ক পারমিটের অপেক্ষায় রয়েছেন, আপনাদের জন্য শুভকামনা রইল এবং দোয়া রইল, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হোক এবং আপনাদের মনের আশা পূর্ণ হোক। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।